অফিস থেকে বের হতে হতে রাত প্রায় সাড়ে বারোটা। গুলশান দুই থেকে বাসায় ফেরার জন্য রিকশা খুঁজছিলাম। সারা রাস্তা অস্বাভাবিক চুপচাপ, যেন পুরো শহরটা ঘুমিয়ে আছে অথবা কিছু একটা অপেক্ষায়। কোনায় একটা রিকশা পেলাম। চালক চাদর মুড়ি দিয়ে বসেছিল। ভাড়া ঠিক করে উঠে পড়লাম। রিকশা চলতে শুরু করল, কিন্তু রাস্তাগুলো আজ যেন অচেনা। সোডিয়াম লাইটগুলো নিভু নিভু, চারদিকে থমথমে নীরবতা। হঠাৎ রিকশাওয়ালা মেন রোড ছেড়ে গলির ভেতর ঢুকে পড়ল। আমি বললাম, মামা, এই গলি দিয়ে কেন? সে কোনো উত্তর দিল না, শুধু মাথা নাড়ল। গলি অন্ধকারে ডুবে আছে। রিকশার টুংটাং শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। ঠিক তখনই আমার চোখে পড়ল, দেয়ালে আমাদের ছায়া পড়ছে। রিকশার ছায়া আছে, আমার ছায়া আছে, কিন্তু রিকশাওয়ালার কোনো ছায়াই নেই। আমার বুক ধড়াস করে উঠল, গলা শুকিয়ে কাঠ। আমি কাঁপা গলায় বললাম, মামা, রিকশা থামান। সে থামাল না, বরং গতি আরও বাড়িয়ে দিল। আমি চিৎকার করতে যাব, ঠিক তখনই রিকশাওয়ালা ধীরে, খুব ধীরে তার মাথাটা আমার দিকে ঘোরালো। চাদরের ভেতর থেকে যে মুখটা বের হল, সেটা মানুষের মুখ ছিল না। দুটো চোখ জ্বলতন কয়লার মতো, আর মুখটা মুখ না, যেন একটা বিশাল হাঁ। সে ঘড়ঘড় শব্দে বলল, ভাড়াটা দিয়ে যান। আমি আর দাঁড়াইনি, চলন্ত রিকশা থেকে লাফ দিলাম। হাঁটু কোনোই ছিলে গেল, তবু দৌড়ালাম, দৌড়ালাম। পেছনে রিকশার টুংটাং শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেল। বাসায় পৌঁছে দেখি হাঁটুতে কোনো রক্তই নেই। ভাই দরজা খুলে বলল, কি ভাইয়া, আজ এত রাতে রিকশা পাইছ নাকি? আমি অবাক হয়ে বললাম, মানে রিকশাতেই তো আসলাম। ভাই বলল, কি বলো, তুমি তো দশ মিনিট আগেই ফোন দিছ, বলাইছ আজ রিকশা নাই, তুমি হেঁটেই আসতেছ। মোবাইল বের করে দেখি সত্যি দশ মিনিট আগেই একটা কল করা হয়েছে। কিন্তু আমি তো আমি তো কল করিনি। সেই রাতের রহস্য আজও অজানাই রয়ে গেছে।